S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST দু হাজার পঁচিশের জন্য সমগ্র বাংলা সাহিত্যের ইতিহাস থেকে মক টেস্ট নম্বর কুড়ি। এর আগে আমাদের এই চ্যানেলে সমগ্র বাংলা সাহিত্যের ইতিহাস থেকে এক থেকে উনিশ নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে এই ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, পদাতিক কাব্যগ্রন্থটির রচয়িতা কে? অপশানগুলো একটু দেখে নেবে, আমি তারপরে সঠিক অ্যান্সারটি বলছি। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, সুভাষ মুখোপাধ্যায়। পদাতিক কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। কবিতার সংখ্যা রয়েছে এই কাব্যগ্রন্থে তেইশটি। এই তথ্যগুলো গুরুত্বপূর্ণ, সেই জন্য এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। দু নম্বর প্রশ্ন, রাজর্ষি উপন্যাসটি কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, বালক পত্রিকায়। বালক পত্রিকা আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। উপন্যাসটি স্ত্রী ভূমিকা বর্জিত উপন্যাস। খুবই গুরুত্বপূর্ণ যে এই ধরনের প্রশ্ন দিতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুরের এমন একটি উপন্যাসের নাম করো যে উপন্যাসে স্ত্রী চরিত্র নেই বা স্ত্রী ভূমিকা বর্জিত উপন্যাস। তিন নম্বর প্রশ্ন, নিষ্কৃতি উপন্যাসটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, অপশনগুলো বলছি না। নিষ্কৃতি উপন্যাসটির রচয়িতা কে? এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে প্রকাশিত হয় এই উপন্যাসটি। উপন্যাসটি প্রথমে যমুনা এবং পরে ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত হয়। চার নম্বর প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীকে কবি কঙ্কন উপাধি কে দেন? রঘুনাথ রায়, বাঁকুড়া রায়, হুসেন শাহ, শ্রীচৈতন্য। এখানে সঠিক আনসার হবে এ অপশন, রঘুনাথ রায়। পাঁচ নম্বর প্রশ্ন, সংস্কৃত রামায়ণ নেপালি ভাষায় প্রথম কে অনুবাদ করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, ভানুভক্ত। ছ নম্বর প্রশ্ন, কৃত্তিবাসের আত্মপরিচয় অংশটি কোন গ্রন্থে প্রকাশিত হয়? বঙ্গভাষা ও সাহিত্য, বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা সাহিত্যের ইতিবৃত্ত, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, বঙ্গভাষা ও সাহিত্য।
দেখো, আমাদের এই চ্যানেলে যে ধরনের ক্লাসই দেওয়া হয়ে থাকুক না কেন, প্রত্যেকটি ক্লাসই কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, আর সেই জন্যই কিন্তু ক্লাসগুলি কিন্তু প্রতিদিনই আনার চেষ্টা করা হয়। তোমাদের মধ্যে অনেকেই রয়েছে যে ক্লাসে দেখো, এখানে দেখো এই সেটে মানে আজকের এই সেটটার মধ্যে কিন্তু ষাটটি প্রশ্ন রয়েছে। সেই ষাটটি প্রশ্নের সঠিক অ্যান্সার সহ চারটা অপশন, মানে আরও বাকি তিনটে ভুল অপশন তোমাকে কিন্তু সেট করতে হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের মধ্যে। তখন গিয়ে দেখা যায় কি যে সঠিক অ্যান্সার হয়তো কোনোটার মধ্যে বলতে গিয়ে হয়তো ভুল বলা হয়। তোমরা কিন্তু অনেকেই সেটা কি করো, ক্ষমার চোখে না দেখে তোমরা কি করো যে এটা কেন হলো, আপনাদেরকে বিশ্বাস করেই আমরা ক্লাসগুলি দেখি। কিন্তু তোমরা কি এটা ভেবেছো যে প্রতিদিন এই চ্যানেলে ক্লাস হয়? প্রত্যেকটা ক্লাসই কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, আর প্রতিটা প্রশ্নই কিন্তু তুলে আনা হয় একটা বিষয় থেকে না, সে ব্যাকরণ হোক, সাহিত্যের ইতিহাস হোক, সাহিত্য সঞ্চয়ন হোক বা সাহিত্য সম্ভার হোক, প্রত্যেকটি বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে সেখান থেকে কিন্তু প্রশ্ন আনা হয়। তারপর যদি তোমাদের কাছ থেকে নেগেটিভ কমেন্ট আমরা দেখি তাহলে সেটা কেমন লাগে একটু ভেবে দেখো। আমি আবারও বলছি, দেখো এখানে তোমাদের যে অ্যান্সারগুলো বলার চেষ্টা করা হয় সেই অ্যান্সার কিন্তু ভুল বলার জন্য কিন্তু প্রশ্ন এখানে নিয়ে আসা হয় না, এখানে সঠিক অ্যান্সারটি বলার জন্যই কিন্তু আনা হয়। অনেকে আবার এটাও করেছো যে সঠিক অ্যান্সার তা সত্ত্বেও বলেছো যে কি এই অ্যান্সারটি কেন করা হলো, তুমি নিজেই হয়তো সঠিকটা জানো না, অথচ এখানে এসে কমেন্ট করেছো, সেটা তো ঠিক নয়। অনেক সময় আবার কি হয়, কোনো প্রশ্নের কিন্তু বিতর্কিত অ্যান্সারও থাকে, তো সেটাও তো তোমাকে বুঝতে হবে। কিন্তু তুমি তো নিজে একটা অ্যান্সার জানো, বিতর্কিতটা জানো না, তখন তুমি কমেন্ট করে কি বসলে যে এই অ্যান্সারটা ভুল, সেটা তো ঠিক নয়। হ্যাঁ, ভুল হতেই পারে, আমি এখনো বলছি যে কোনো প্রশ্নের উত্তর যদি ভুল বলা হয়ে থাকে তাহলে সেই প্রশ্নের দাগ নম্বর দিয়ে তুমি বলো, যে অনেকেই তো বলে যে ম্যাম এই প্রশ্নটা একটু দেখবেন ভুল হয়েছে, সেই কমেন্টে একবারও কিন্তু গায়ে লাগে না। এত কষ্ট করার পর তোমাদের জন্য ভিডিও নিয়ে আসি অনেক কষ্টের পর, কিন্তু সেটাও তোমরা না জানো একদিন করে দেখো যে তিরিশটা প্রশ্ন বা ষাট ষাটটা প্রশ্ন একসঙ্গে চারটা অপশন সহ সেই প্রশ্নটাকে যখন সেট করবে, তারপর সেটাকে ভয়েস করে তারপরে এডিট করে যে আপলোড করা, সেটা যে কতটা টাইমের ব্যাপার সেটা একটু খেয়াল করে দেখবে। তোমরা প্রত্যেকেই বড় এবং প্রত্যেকেই কিন্তু অ্যাডাল্ট, একটু ভেবে নিয়ে কমেন্ট করলে খুব ভালো, মানে খুশি হতাম আর কি। সাত নম্বর প্রশ্ন, রামপ্রসাদ সেন কার নির্দেশে বিদ্যাসুন্দর কাব্য রচনা করেন? মহারাজ রাজেন্দ্র রাজকিশোর, মহারাজ কৃষ্ণচন্দ্র, রাজা কীর্তিচন্দ্র, রাজা তেজসচন্দ্র। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, মহারাজ রাজেন্দ্র রাজকিশোর। আট নম্বর প্রশ্ন, ছিয়াত্তরের মন্বন্তরের সন্ন্যাসী বিদ্রোহ নিয়ে লেখা উপন্যাসটি হলো, এখানে অপশনগুলো একটু দেখো, এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, আনন্দমঠ।
ন নম্বর প্রশ্ন, জনা নাটকটির রচয়িতা কে? জনা নাটকটির রচয়িতাকে এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আচ্ছা, এই অ্যান্সারটি বলে দিচ্ছি। জনা নাটকটির রচয়িতা হলেন অপশন বি গিরিশচন্দ্র ঘোষ। জনা নাটকটি প্রকাশিত হয় আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এটি কাশিরাম দাসের ভারত পাঁচালী কাব্যের অশ্বমেধ পর্বের উপাখ্যান, মানে সেখান থেকে নেওয়া হয়েছে। গিরিশচন্দ্র ঘোষের এটি শ্রেষ্ঠ পৌরাণিক নাটক। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। জনা নাটকে গিরিশচন্দ্র ঘোষ বিদূষক চরিত্রে অভিনয় করেন। দশ নম্বর প্রশ্ন, সায়ম কাব্যগ্রন্থটির রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম, সুভাষ মুখোপাধ্যায়, বুদ্ধদেব বসু, যতীন্দ্রনাথ সেনগুপ্ত। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন যতীন্দ্রনাথ সেনগুপ্ত। কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। এই কাব্যগ্রন্থের মধ্যে কবিতার সংখ্যা রয়েছে আটত্রিশটি। আচ্ছা, সায়ম কাব্যগ্রন্থটির সাল কিন্তু এখানে ঠিক নেই, সঠিক অ্যান্সারটি তোমরা জানাবে যে সায়ম কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়। এই কাব্যগ্রন্থের মধ্যে কবিতার সংখ্যা রয়েছে আটত্রিশটি। এই কাব্যগ্রন্থের প্রথম কবিতার নাম পারুলের আহ্বান এবং শেষ কবিতার নাম হলো শেষ লেখা। এই বিখ্যাত কবিতা, মানে এটি একটি বিখ্যাত কবিতা, এই বিখ্যাত কবিতা কি কচি ডাব, কার লেখা বিখ্যাত কবিতা সেটা একটু জানাবে। এগারো নম্বর প্রশ্ন, জগতী মঙ্গল কাব্যটির রচয়িতাকে? এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন কেতকাদাস ক্ষেমানন্দ। এটি মনসার ভাষার নামেও পরিচিত। চাঁদ বেহুলার পালা নামে প্রকাশিত। এই কাব্যে চৈতন্য বন্দনা করা হয়েছে। এই কাব্যে মনসা দেবী কবিকে মুচিনির বেশে দেখা দেন। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু মুচিনির বেশে। বারো নম্বর প্রশ্ন, বিদ্যাপতি ও জয়দেব কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, হরেকৃষ্ণ মুখোপাধ্যায়, রসিক মোহন বিদ্যাভূষণ। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তেরো নম্বর প্রশ্ন, ঝরা পালক কাব্যগ্রন্থটির প্রকাশকাল নির্ণয় করো। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন উনিশশো সাতাশ। এই কাব্যগ্রন্থের প্রকাশক হলেন সুধীর চন্দ্র সরকার। চোদ্দ নম্বর প্রশ্ন, কবি বিদ্যাপতিকে অভিনব জয়দেব কে বলেছেন? শিব সিংহ, রাজকৃষ্ণ মুখোপাধ্যায়, রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়, ডক্টর শঙ্করী প্রসাদ বসু। সঠিক অ্যান্সার হবে এ অপশন শিব সিংহ। কবি সার্বভৌম বলেছেন ডক্টর শঙ্করী প্রসাদ বসু, মৈথিলি কোকিল বলেছেন রাজকৃষ্ণ মুখোপাধ্যায়। পনেরো নম্বর প্রশ্ন, মিত্তির বাড়ি উপন্যাসটির রচয়িতা কে? এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন আশাপূর্ণা দেবী। উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। এই উপন্যাসটি প্রস্তুত করেন প্রশান্ত গুপ্ত, উৎসর্গ করেন লেখা দেবীর উদ্দেশ্যে।
ষোলো নম্বর প্রশ্ন, সাম্যবাদী কাব্যগ্রন্থটির রচয়িতা কে? এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, কাজী নজরুল ইসলাম। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। কবিতার সংখ্যা এগারোটি। সতেরো নম্বর প্রশ্ন, কমলাকান্তের দপ্তর কোন পত্রিকায় প্রকাশিত হয়? এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, বঙ্গদর্শন। আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এটি শ্রেষ্ঠ প্রবন্ধ গ্রন্থ। আঠারো নম্বর প্রশ্ন, দত্তা উপন্যাসটির রচয়িতা কে? এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দত্তা উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো আঠারো খ্রিস্টাব্দে ভারতবর্ষ পত্রিকায়। এই উপন্যাসের রচনা স্থান হল হাওড়ার শিবপুর। এই উপন্যাসের নাট্যরূপ হল বিজয়া, চরিত্র হল নরেন বনমালী। উনিশ নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্র কার লেখা? এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, সৈয়দ মুজতবা আলী। পঞ্চতন্ত্র এবং প্রথম পর্ব প্রকাশিত হয়। পঞ্চতন্ত্রের দুটি পর্ব রয়েছে। প্রথম পর্ব উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এটি সৈয়দ মুজতবা আলীর প্রকাশিত প্রথম রম্য রচনা। উৎসর্গ করেন সরলাবালা সরকারকে। কুড়ি নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের প্রথম সম্পাদিত পত্রিকার নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, নবযুগ পত্রিকা। কাজী নজরুল ইসলাম ধূমকেতু পত্রিকা এবং নবযুগ পত্রিকা এই দুটি পত্রিকারই সম্পাদনা করেছেন। একুশ নম্বর প্রশ্ন, আনন্দময়ী ও ললিতা কোন উপন্যাসের চরিত্র? এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, গোরা। উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো দশ খ্রিস্টাব্দে। গোরা উপন্যাসের নাট্যরূপ দিয়েছেন নরেশ চন্দ্র মিত্র। বাইশ নম্বর প্রশ্ন, চতুরঙ্গ উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, সবুজ পত্র। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এই উপন্যাসের পূর্ব নাম ছিল দামিনী। তেইশ নম্বর প্রশ্ন, সমরেশ বসুর প্রথম উপন্যাস কুয়োতলা কোন পত্রিকায় প্রকাশিত হয়? এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, দেশ পত্রিকা। উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে। এই উপন্যাসটি কালকুট ছদ্মনামে লেখা। সমরেশ বসু এই উপন্যাসে উৎসর্গ করেছিলেন পিতৃদেবকে। চব্বিশ নম্বর প্রশ্ন, বিষ্ণুদের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? উর্বশী ও আর্টেমিস, চোরাবালি। এখানে অপশনগুলো আর বলছি না। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, উর্বশী ও আর্টেমিস। বিষ্ণুদের রচিত প্রথম গল্প হল পুরাণের পুনর্জন্ম। বিষ্ণুদের বিখ্যাত উক্তি, সূর্যের দেশে মনুষ্যত্বের কিছু অভাব। পঁচিশ নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের ভাবশিষ্য ছিলেন কে? এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, রমেশ চন্দ্র দত্ত। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী নাটক কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়?
এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, আঠারোশো একষট্টি। কৃষ্ণকুমারী নাটকটি উৎসর্গ করা হয় কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায়কে। সাতাশ নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম গল্প অতসী মামু কত খ্রিস্টাব্দে বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়? অতসী মামি গল্পটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, উনিশশো আটাশ। মানিক বন্দ্যোপাধ্যায় প্রথম প্রকাশিত উপন্যাস হলো জননী, প্রথম প্রকাশিত ছোট গল্প হলো অতসী মামি, প্রথম রচিত উপন্যাস হলো দিবারাত্রির কাব্য এবং প্রথম প্রকাশিত কিশোর উপন্যাস মাঝির ছেলে। আঠাশ নম্বর প্রশ্ন, অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কাকে উৎসর্গ করা হয়েছে? এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, বারীন্দ্র কুমার ঘোষ। উনত্রিশ নম্বর প্রশ্ন, আমি কি হেরিলাম নিশি স্বপনে এটি কার রচিত পদ? এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, কমলাকান্ত ভট্টাচার্য। তিরিশ নম্বর প্রশ্ন, বেতাল পঞ্চবিংশতি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। বেতাল পঞ্চবিংশতি আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই প্রবন্ধ গ্রন্থটি সিভিলিয়ান ছাত্রদের উদ্দেশ্যে রচনা করেছিলেন। এই প্রবন্ধটির উৎস হল লাল্লুজির বৈতাল পঁচিশি। স্পেলিংটা একটু দেখে নেবে। একত্রিশ নম্বর প্রশ্ন, নবজলধর বিজুরি রেহা পত্রের রচয়িতাকে? এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, বিদ্যাপতি। এটি বিদ্যাপতির রচিত পূর্বরাগের পদ। বত্রিশ নম্বর প্রশ্ন, জাগরি উপন্যাসটির প্রকাশকাল নির্ণয় করো। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, উনিশশো পঁয়তাল্লিশ। সতীনাথ ভাদুড়ীর রচিত এটি একটি রাজনৈতিক উপন্যাস। এই উপন্যাসের পটভূমি হবে পটভূমি হল উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলন। উপন্যাসের চরিত্র বিলু ও নীলু। এই উপন্যাসটি উনিশশো পঁয়ষট্টি সালে the vigil নামে ইংরেজিতে অনুবাদ করেন লীলা রায়। পরের প্রশ্নে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। এই মক টেস্টগুলির পিডিএফ তোমরা অনেকদিন থেকে চেয়েছিলে, সেই জন্য মক টেস্টগুলির পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তোমরা যারা এই মক টেস্টগুলির পিডিএফ নিতে চাও তারা দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখানে গিয়ে জানাও যে তুমি পিডিএফগুলো নিতে চাও। পিডিএফগুলি নেওয়ার জন্য একবার মাত্র পেমেন্ট করতে হবে তোমাদের আপ টু এক্সাম পর্যন্ত, মে মাসের প্রথম মানে পয়লা মে থেকে আপ টু এক্সাম পর্যন্ত মানে সেপ্টেম্বরের ছ তারিখ পর্যন্ত এই চ্যানেলে আর কি যত রকমের ক্লাস হয়েছে বা হবে প্রত্যেকটি ক্লাসের কিন্তু পিডিএফ তোমরা ক্লাসের পরপর পেয়ে যাবে। তাহলে পরের প্রশ্নে যাচ্ছি। তেত্রিশ নম্বর প্রশ্ন, সমাচার দর্পণ পত্রিকার সম্পাদককে? এখানে সঠিক অ্যান্সার হবে D option, J C Marshman. চৌত্রিশ নম্বর প্রশ্ন, গোরা উপন্যাসের ইংরেজি অনুবাদ কে করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে সঠিক অ্যান্সার হবে C option, W W Pearson. পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ঘরে বাইরে উপন্যাসটির ইংরেজি অনুবাদ কে করেন?
এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন সুরেন্দ্রনাথ ঠাকুর। ছত্রিশ নম্বর প্রশ্ন, চোখের বালি উপন্যাসের প্রকাশকাল হলো কত সেটা জানতে চেয়েছে। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন উনিশশো তিন। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান চরিত্র হলো, মানে এখানে চারটি চরিত্র রয়েছে, সেই চারটি চরিত্রের মধ্যে কোনটি প্রধান চরিত্র এটা জানতে চেয়েছে। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন রাধা। আটত্রিশ নম্বর প্রশ্ন, চর্যার ভাষাকে অভিসন্ধিমূলক ভাষা কে বলেছেন? সঠিক অ্যান্সার হবে সি অপশন পবিত্র গঙ্গোপাধ্যায়। উনচল্লিশ নম্বর প্রশ্ন, কলি চরিত্র রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ চরিত্র। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন পদ্মাবতী। পদ্মাবতী নাটকটি আঠারোশো ষাট খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। নাটকের অন্যান্য চরিত্রগুলি হল শচীদেবী, মুরালা, রতিদেবী, পদ্মাবতী, মাধবী, গৌতমী, রম্ভা, ইন্দ্রনীল, দেবর্ষি নারদ, মহর্ষি অঙ্গিরা। উনচল্লিশ নম্বর প্রশ্ন, সুকুমার সেন চর্যাপদের কোন নামকরণটি করেছেন? সঠিক অ্যান্সার হবে বি অপশন চর্যাগীতি পদাবলী। চল্লিশ নম্বর প্রশ্ন, প্রতুল ও প্রতিমা এটি কার রচিত গল্প সংকলন? এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন প্রেমেন্দ্র মিত্র। এটি প্রকাশিত হয় উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। একচল্লিশ নম্বর প্রশ্ন, দিগ্ভ্রান্ত কার উপন্যাস? এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন সতীনাথ ভাদুড়ীর। উপন্যাসটি উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। সতীনাথ ভাদুড়ীর মৃত্যুর পর দেশ পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, মালিনী নাটকটি কার? সঠিক অ্যান্সার হবে এ অপশন রবীন্দ্রনাথ ঠাকুর। মালিনী নাটকটি প্রকাশিত হয় আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের তিরিশে সেপ্টেম্বর। মালিনী নাটকের মূল কাহিনী রবীন্দ্রনাথ ঠাকুর সংগ্রহ করেছেন বৌদ্ধ সাহিত্য মহাবস্তাবদানের অন্তর্গত মালিন্য বস্তু থেকে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, দুর্গাদাস নাটকটির রচয়িতাকে? এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন দ্বিজেন্দ্রলাল রায়। এই নাটকটি প্রকাশিত হয় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। এটি একটি ঐতিহাসিক নাটক। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায়ের জন্ম হয় কত খ্রিস্টাব্দে? এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে। দ্বিজেন্দ্রলাল রায়ের মৃত্যু হয় উনিশশো তেরো খ্রিস্টাব্দে। জন্মসালটা কি জানলাম? আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে জন্ম এবং মৃত্যু হয় উনিশশো তেরো খ্রিস্টাব্দে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, নিম্নের কোন কাব্যটি যতীন্দ্রনাথ সেনগুপ্তের মৃত্যুর পরে প্রকাশিত হয়েছে? সঠিক অ্যান্সার হবে সি অপশন নিশান্তিকা। এটি প্রকাশিত হয় উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, মহাভারতী কার লেখা কাব্য? এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন যতীন্দ্রমোহন বাগচি। মহাভারতীর সাল উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দ।
সাতচল্লিশ নম্বর প্রশ্ন, বুদ্ধদেব বসুর বন্দির বন্দনা কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? সঠিক অ্যান্সার হবে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে, এই অপশন। আটচল্লিশ নম্বর প্রশ্ন, কবিগুরু তোমার প্রতি চাহিয়া আমাদের বিস্ময়ের সীমা নাই, রবীন্দ্রনাথ সম্পর্কে এই উক্তিটি কে করেছেন? সঠিক অ্যান্সার হবে বি অপশন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কবিগুরু মানে অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস সত্তর বছর পূর্তি উপলক্ষে এই কথাটি বলেছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, পথের সঞ্চয় প্রবন্ধটির প্রকাশকাল নির্ণয় করো। সঠিক অ্যান্সার হবে সি অপশন, উনিশশো উনচল্লিশ। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এটি প্রকাশিত হয় উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। পঞ্চাশ নম্বর প্রশ্ন, কালান্তর প্রবন্ধটির রচয়িতাকে? সঠিক অ্যান্সার হবে এ অপশন, রবীন্দ্রনাথ ঠাকুর, সাল উনিশশো সাঁইত্রিশ। একান্ন নম্বর প্রশ্ন, প্রেম পঞ্চমী গ্রন্থটি কার লেখা? সঠিক অ্যান্সার হবে এ অপশন, মুন্সী প্রেমচন্দ্র। বাহান্ন নম্বর প্রশ্ন, ওথেলো নাটকটির রচয়িতাকে? সঠিক অ্যান্সার হবে এ অপশন, শেক্সপিয়র, আর এটি প্রকাশিত হয় ওথেলো নাটক ষোলোশো চার। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান নাটকে শেক্সপিয়রের কোন নাটকের প্রভাব রয়েছে? সঠিক অ্যান্সার হবে ডি অপশন, কিং লিয়ার। সালটি একটু দেখবে, ষোলোশো পাঁচ। চুয়ান্ন নম্বর প্রশ্ন, The Life of a Useless Man গ্রন্থটির রচয়িতাকে? সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ম্যাক্সিম গোর্কি। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, সিঙ্গি গ্রামে জন্ম হয়? সঠিক অ্যান্সার হবে এ অপশন, কাশিরাম দাসের। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, ইন our time গ্রন্থটি কার লেখা? সঠিক অ্যান্সার হবে সি অপশন, আর্নেস্ট হেমিংওয়ে। সাতান্ন নম্বর প্রশ্ন, পাঞ্জাবি সাহিত্যের মীরা হলেন কে? এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, অমৃতা প্রীতম। আটান্ন নম্বর প্রশ্ন, উজ্জয়িনী শহরে জন্ম হয় কার? এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, ভানুভক্তের। উনষাট নম্বর প্রশ্ন, বনলতা সেন কাব্যগ্রন্থটিকে মালয়ালম ভাষায় অনুবাদ করেন কে? এই প্রশ্নের অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। ষাট নম্বর প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন, শেক্সপিয়রের ম্যাকবেথ নাটকের অনুবাদ অনুবাদক হলেন কে? এই প্রশ্নের অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।